আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের লাইভ শুরু করলাম কক্সবাজার কল্লোল হোটেলের ক্যাম্পাস থেকে। আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্মীপুর জেলা বিএফএ বাংলাদেশ ফার্টিলাইজার এসোসিয়েশন লক্ষ্মীপুর জেলা ইউনিটের
আঙ্গুর রুমও মশা আছিল না, আমরা রুম তো জানালা টানালা খুললি।
আমরা সিস্টেম যে আইছি তো এই কারণে এখন সমস্যা হয়।
সৌজন্যে আনন্দ ভ্রমণ কক্সবাজারে। জেলার সকল বিসিএসসি সার ডিলাররা এখানে উপস্থিত হয়েছেন। দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি তাদেরকে আজকে আমি সরাসরি এখানে নিয়ে আসছি আপনাদেরকে। আমরা এখন কক্সবাজার সমুদ্র সৈকত, অর্থাৎ বিশ্বের বৃহত্তম সমুদ্র সৈকতে আপনাদেরকে একটু পরে নিয়ে যাচ্ছি।
একমাত্র রত্ন আছে না নিজে।
দর্শক, জেলার সার ব্যবসায়ীরা প্রত্যেকে একই কালারের, অর্থাৎ একই কালারের গেঞ্জি পরিহিত সকল ব্যবসায়ীরা। আমরা রায়পুর, রামগঞ্জ, কমলনগর, রামগতি ও সদর উপজেলার সকল সার ডিলাররা, বিসিএসসি সার ডিলারগণ আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আছি কক্সবাজার হোটেল কল্লোলের সামনে। আমরা সবাই উপস্থিত এখানে। ছবি ছবি তোলা হচ্ছে এবং আমরা সবাই আমরা সৈকতের দিকে রওনা দিব। দর্শক, আপনাদের সাথে শেষ পর্যন্ত আছি আমি আপনাদের সবার প্রিয় এস এম আওলাদ হোসাইন। আজকের এই এই আনন্দ ভ্রমণটি মূলত ফার্টিলাইজার এসোসিয়েশন লক্ষ্মীপুর জেলা ইউনিটের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ফারুকুর রহমানের সৌজন্যে আমরা জানি এবং তারই তত্ত্বাবধানে এই আয়োজনটি হয়েছে। দর্শক, আমরা নাস্তার পর্বেও আছি এখন। আপনাদেরকে সেই অংশটুকু দেখানোর চেষ্টা করছি। আমরা সবাই নাস্তা করছিলাম। নাস্তা করে আমরা লবিতে অর্থাৎ নিচে গিয়েছি। নিচে ক্যান্টিনে বসে নাস্তা করে আমরা লবিতে নিচে গিয়েছি। নিচে গিয়ে ছবি তুলেছি। ছবি তোলার পর আমরা সৈকতের দিকে যাব। দর্শক, নাস্তা খাওয়ার পর্বটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দর্শক, নাস্তা শেষে আমরা সবাই লবিতে, লবির পর থেকে আমরা এবার কক্সবাজার সৈকতের দিকে রওনা দিচ্ছি। ইতিমধ্যে আমাদের মধ্যে আমাদের সভাপতি মহোদয় তিনি বল খেলার প্রস্তাবনা করেছেন। বল খেলার প্রস্তাবনা শেষে আমরা আসলে সকল ব্যবসায়ীগণ আমরা দেখলাম যে সবাই উল্লাসিত এবং উদ্ভাসিত। আমরা সবাই সৈকতে নামবো। কেউ কেউ আমরা বল খেলার জন্য প্রস্তুতি নিচ্ছি, সে বিষয়ে প্রস্তুতি হচ্ছে এবং কেউ কেউ ঝোঁক করছেন, আনন্দ করছেন, মজা করছেন। আসলে সকল ব্যবসায়ীদেরই ব্যবসার ফাঁকে ফাঁকে মাঝে মধ্যে এরকম আনন্দ উল্লাস করা উচিত। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে পুলিশ ক্যাম্প। আমরা আপনাদেরকে এখানকার ট্যুরিস্ট পুলিশ ক্যাম্পটিও দেখালাম। দর্শক, এবার আপনারা দেখুন আমরা চলে যাচ্ছি।
কারণ ক্যামেরার পিছনের মানুষের কথা বলে না।
আমরা আইসি দুটো বালতি লাবণী ইকে লাবণী ইয়ের কলা তো লুমি না ইয়ে।
ফার্টিলাইজার জেলার প্রেসিডেন্ট সেক্রেটারিকে ধন্যবাদ এই সুন্দর একটা আনন্দক্ষণ সবাইকে উপহার দেওয়ার জন্য। লক্ষ্মীপুর জেলা ফার্টিলাইজার কর্তৃক আয়োজিত আজকের এই যে আনন্দক্ষণ মুহূর্তে জেলার সকল ফার্টিলাইজারের ডিলার বিন্দুদেরকে নিয়ে আজকের এই জেলার প্রেসিডেন্ট ফারুকুর রহমানকে অসংখ্য ধন্যবাদ যে আজকে সকল ডিলার বিন্দুকে নিয়ে আজকে এই যে কক্সবাজারে এই যে বীজের পাড়ে আমরা আসছি, বীজের পাড়ে সম্মানিত ডিলার বিন্দু সবাই আছেন, রামগঞ্জ, রামগতি, হ্যাঁ সদর, সকল কমলনগর, হ্যাঁ রায়পুর, সকল উপজেলার মানুষগুলা আনন্দক্ষণ মুহূর্তে এই মুহূর্তে বীজের পাড়ে আসছে। আমি জেলার ফার্টিলাইজার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্টকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে এত সুন্দর একটা আনন্দক্ষণ মুহূর্ত সবাইকে উপহার দেওয়ার জন্য।
হ্যাঁ, রেডি, বলেন।
ধন্যবাদ আমাদের আওলাদ কাকাকে। আমরা এখন কক্সবাজার সমুদ্র সৈকতের পাশে আছি। আমাদের লক্ষ্মীপুর জেলা ফার্টিলাইজার অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমাদের রামগতি, কমলনগর, লক্ষ্মীপুর সদর, রায়পুর, রামগঞ্জের সকল ডিলার বিন্দুকে নিয়েই আমরা কক্সবাজার সমুদ্র সৈকতে আনন্দ ভ্রমণে এসেছি। আমাদের সবাই সবাই এখানে উপস্থিত আছেন। সবাই আনন্দঘন পরিবেশে বিভিন্ন জায়গায় বিভিন্নখানে মুভ করছেন। ইনশাল্লাহ আগামী দিনেও আমাদের এই ধরনের কর্মকাণ্ড অব্যাহত থাকবে। আমাদের আমরা সবাই ব্যবসায়ী, ব্যবসার বাহিরেও মনোরঞ্জনের জন্য সবার সাথে সলা পরামর্শ করেই আমরা এই আনন্দ ভ্রমণে এসেছি। আগামী দিনে আরও কোনো সুযোগ হলে ইনশাল্লাহ আমরা অন্য কোথাও গুরুত্বপূর্ণ জায়গায় গিয়ে আমরা সেখানে উপভোগ করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা সকলে আসলে ব্যবসার কাজে সবসময় ব্যস্ত থাকি। ব্যস্ত থাকার কারণে অনেক সময় সবার মনো মনও ভালো থাকে না। এ কারণে চিন্তা করলাম যে সকল ব্যবসায়ী মিলে আমরা একবার ঘুরে আসি। তো আমরা আজকে আসলে ঘুরতে এসে আমরা সবাই যেভাবে সবাই মিলে একসাথে হয়ে আমরা ঘুরলাম, আমাদের থেকে অনেক মজা ভালো লাগলো। চেষ্টা করবো আমরা ভবিষ্যতে যেন আরও উদ্যোগ নিয়ে অন্য জায়গায় যাইতে পারি এবং ঘুরতে পারি। ধন্যবাদ।
বলেন।
লক্ষ্মীপুর জেলার ফার্টিলাইজার অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমরা সব জেলার সব ডিলার কক্সবাজার ভ্রমণ করতেছি। এত আনন্দ অতীতে কখনো হয়নি। আমরা ধন্যবাদ জানাই আমাদের লক্ষ্মীপুর জেলা বিএফের সভাপতি ফারুক ভাইকে, ধন্যবাদ জানাই বেলাল মামাকে যে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। এত আনন্দ, এত উচ্ছ্বাস, এত উদ্বেগ, এত আবেগ আর কখনো দেয়নি। আমরা এর এত মজা, এত আনন্দ উপভোগ করতেছি যে আমরা এটা ভাষা প্রকাশ করার মতো না। এই সুন্দর পরিবেশে আমরা সকলে একত্র হয়েছি। আমাদের খাওয়া চলা সমস্ত কিছু অত্যন্ত আনন্দদায়ক হচ্ছে। আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।